লিমানান মুফরাদিন।
আল কালিমাতু লফজুন উজিয়া লিমানান মুফরাদিন। আল কালিমাতু মারফা না নাকরা?
মারফা।
মারফা। লফজুন মারফা না নাকরা?
নাকরা।
নাকরা। মারফার পরে নাকরা হলে কিসের তরকিব? মুবতাদা খবরের। তাহলে আল কালিমাতু, আল কালিমাতু লফজুন।
মুবতাদা।
এবার দেখো লফজুন মারফা না নাকরা?
নাকরা।
উজিয়া, উজিয়া ইসম ফেল না হরফ? ফেল। ফেল কি হয়? জুমলা হয়। ফেল কি হয়? জুমলা হয়। তাহলে নাকরার পরে যদি জুমলা হয় কিসের তরকিব হবে? তাহলে লফজুন মৌসুফ, লফজুন মৌসুফ। উজিয়া ফেল, উজিয়া কি? জমির নাইবে ফাইল, জমির মাজুলি সিগানা। উজিয়া ফেল জমির নাইবে ফাইল, লাম হরফ জর, লাম হরফ জর, মানান মৌসুফ, মারফা না নাকরা?
নাকরা।
মানান মারফা না নাকরা?
নাকরা।
মুফরাদুন মারফা না নাকরা?
মুফরাদিন।
মুফরাদিন মারফা না নাকরা?
নাকরা।
নাকরার পরে নাকরা হলে, নাকরার পরে নাকরা হলে তাহলে মানান, মানান মুফরাদিন, মুফরাদিন সিফাত।
মৌসুফ। মৌসুফ। সিফাত। সিফাত।
মৌসুফের যে আরব, মৌসুফের যে আরব সিফাতের, তাহলে মানানের যে আরব মুফরাদিনেরও, তাহলে মানানের কি আরব?
সিফাতের
লাম এসে কি দিছে? জের। 16 প্রকার কোন প্রকার?
13 নম্বর, 14 নম্বর।
এসমে মাকসুর, এসমে মানান কি? এসমে মাকসুর কাকে বলা হয়?
যার শেষে আলিফে মাকসুর।
যার শেষে আলিফে মাকসুরা হবে, যার শেষে, যার শেষে। তাহলে মানার মধ্যে আলিফে মাকসুরা কই? বলা হয়েছে আলিফে মাকসুরা কয় আকৃতিতে আসে? কয় আকৃতিতে? তিন আকৃতিতে আসে। যখন ইসমে মাকসুরটা যখন আলিফ লাম যুক্ত শব্দ হবে, কি শব্দ? আলিফ লাম যুক্ত সহ হবে, বুঝেছেন তারা? অথবা এজাফত হবে, তখন খাড়া জবর আকৃতিতে আসবে, বুঝেছেন তারা? ইসমে মাকসুরা কিসের আকৃতিতে আসবে? যেমন ভাবে মার্কাজুল হুদা, আল হুদার মধ্যে কি আছে? আলিফ লাম আছে, এই কারণে খাড়া জবর আকৃতি এসেছে, বুঝেছেন তারা? আস ইয়া, আস ইয়ানে কি হয়েছে? এজাফত হয়েছে, ইয়ানে কি হয়েছে? এই জন্য আলিফের আকৃতি আসছে, বুঝেছেন তারা? তাহলে বোঝা গেল আলিফ লাম এবং এজাফত হলে ইসমে মাকসুর যেটা আছে, মাকসুর যেটা আছে, এই মাকসুরটা কিসের আকৃতিতে আসে? খাড়া জবর আকৃতিতে আসে, বুঝেছেন তারা? আর যদি পরে যদি কি থাকে? সাকিন থাকে, তখন এক জবরের আকৃতিতে আসে। পরে যদি কি থাকে?
সাকিন থাকে,
তখন ইসমে মাকসুর কিসের আকৃতিতে আসে? এক জবরের আকৃতিতে আসে। আর যদি আলিফ লাম এজাফত এবং পরবর্তী শব্দের শুরুতে যদি সাকিন না থাকে, তখন কিসের আকৃতিতে আসে? দুই জবরের আকৃতিতে আসে। সুতরাং লিমানান, মানানের মধ্যে কি হয় না? আলিফ লাম হয় নাই, এজাফত হয় নাই, পরবর্তী কি হয় নাই? সাকিনও হয় নাই, এর জন্য কিসের আকৃতিতে আসছে? তাহলে বোঝা গেল মানানটা ইসমে মাকসুর। মানানটা কি? ইসমে মাকসুর এরাব কি?
রফা নসব জর সবগুলো কি হবে? তাকদিরি হবে। তাহলে লাম এসে কি দেয়? জর দেয়। তাহলে এই জরটা কি হবে? তাকদিরি হবে। তাহলে মানার মধ্যে যে এরাব, কোন এরাব? জর। বুঝেছেন তারা? তাহলে মানানের যে এরাব মুফরাদিনেরও সে এরাব। তাহলে মুফরাদিনের কি দিবে? জের দিবে। মৌসুফের যে এরাব সিফাতেরও সে এরাব। বুঝেছেন তারা? তাহলে লাম হরফ জর মানান মৌসুফ, মানান কি মৌসুফ, নাকরার পরে নাকরা হলো মৌসুফ সিফাতের। তাহলে মানান মৌসুফ মুফরাদিন সিফাত, মৌসুফ সিফাত মানে লাম হরফ জরের মাজুর, যার মাজুর মিলে মুতাল্লিক কার সাথে? উজিয়া ফেলের সাথে। কার সাথে? উজিয়া ফেল, জমির নাবে ফাইল আর মুতাল্লিক মিলিয়া লফজুন শব্দের কি হইছে? সিফাত হইছে। মৌসুফ সিফাত মিলে আল কালিমাতুল মুবতাদার কি হইছে? মুবতাদা খবর মিলে, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এবার অর্থ ধরো, মুবতাদা খবরের মধ্যে কার অর্থ আগে উঠে? কার অর্থ আগে উঠে? তাহলে আল কালিমাতু কালিমা, আল কালিমাতু মানে কি? কালিমা। আল কালিমাতু মানে বলতে পারো আলিফ লাম কই? আলিফ লাম অর্থ কই? আল কলামু কলমটি, আল কলামু, আল কিতাবু কিতাবটি। তাহলে আল কালামু আল কালিমাতু কালিমা ঠিক হইতাম, তো কালিমা গিলে কই? কইছে মারফার আলামত কয়টি? বাংলাতে মারফার আলামত কয়টি? 10টি। বাংলাতে মারফার আলামত কয়টি? 10টি। কি কি? টিজন খানারা গণ সকল মণ্ডলী গুলিদয়। আবার বলো। এবার মারফার আলামত আর নাকার আলামত না থাকলে এটা কিসের আলামত? মারফার আলামত। এ বুঝেছিনি? মারফা এবং নাকার আলামত না থাকলে এটাই কি মারফার আলামত বা এটাই মারফা। বুঝেছিনি তারা? আল কালিমাতুন, যখন আমি বলছি কালিমা, মারফার আলামত যেগুলো আছে এগুলো বলি না, নাকার আলামত বলি না। জৈন কিছু একজন একটি কয়েকটি, এগুলো কিসের আলামত? জৈন কিছু একজন একটি কয়েকটি, এগুলো কিসের আলামত? নাকারার আলামত। মারাফার আলামতও বলি না, নাকারার আলামতও বলি না। তাহলে বুঝা গেল এটা কিসের আলামত? মারফার আলামত, মারফাই। বুঝেছেন তারা? তাহলে আল কালিমাতু কালিমা, আল কালিমাতু কালিমা। তারপরে কার অর্থ উঠে? খবরের অর্থ উঠে। খবর যদি মসুদ সিফাত হয়, মসুদ সিফাতের মধ্যে কার অর্থ আগে উঠে? কার অর্থ আগে উঠে? তারপরে কার অর্থ উঠে? মৌসুফের অর্থ। যেমন কলামুন জাদিদুন, একটি নতুন, একটি নতুন। কার অর্থ আগে উঠছে? সিফাতের অর্থ, মৌসুফের অর্থ। তবে যদি সিফাতটা যদি জুমলা হয়, সিফাতটা যদি কি হয়, তাহলে কার অর্থ আগে উঠবে? মৌসুফের অর্থ আগে উঠবে। এবং মৌসুফের মধ্যে শব্দ এমন একটা যোগ হবে, শব্দ এমন একটা এই জন্য কালিমা এমন শব্দ, কালিমা কালিমা বুঝেছেন তারা?
এমন শব্দ।
মৌসুফ সিফাতের মধ্যে কার অর্থ আগে উঠে? সিফাতের অর্থ, তারপরে কার অর্থ উঠে?
মৌসুফ, এটা সাধারণত ভাবে, ঠিক আছে নি? কিন্তু যখন সিফাতটা জুমলা হয়, যখন সিফাতটা কি হয়, তখন মৌসুফের অর্থ আগে উঠে, সিফাতের অর্থ পর উঠে। আবার মৌসুফের অর্থের মধ্যে একটা এমন শব্দ যোগ হয়, এমন শব্দ কি হয়? তাহলে কালিমা এমন শব্দ, কালিমা এমন উজিয়া লিমানান মুফরাদিন, উজিয়া লিমানান মুফরাদিন।
শব্দ।
ফেল ফাইল মোতাল্লিক যদি থাকে, কার অর্থ আগে উঠে? ফাইলের অর্থ আগে উঠে। কার অর্থ? তারপর কার অর্থ? মোতালেকের অর্থ। তারপর কার অর্থ? ফেলের অর্থ। তারপর কার অর্থ? তাহলে কালিমা এমন শব্দ উজিয়ার জমির যাকে, এ বুঝেছেন? উজিয়ার জমির অর্থ হয়েছে কি? যাকে একক অর্থের জন্য গঠন করা হয়েছে, যাকে একক অর্থের জন্য গঠন। তাহলে আল কালিমাতুল লফজুন উজিয়া লিমানান মুফরাদিন, কালিমা এমন শব্দকে বলে যাকে একক অর্থ, এর মোতালেকের মধ্যে আবার মৌসুফ সিফাত আছে না? লিমানান মুফরাদিন, লিমানান। তাহলে ফাইলের অর্থ উঠাইলাম, তারপরে কিসের অর্থ? মোতালেকের অর্থ। লিমানা, মোতালেকের মধ্যে কি আছে? মৌসুফ সিফাত আছে। মৌসুফ সিফাতের মধ্যে কার অর্থ আগে উঠবে? সিফাতের অর্থ আগে উঠবে, আর মৌসুফের অর্থ, তারপর মৌসুফের অর্থ উঠবে। তাহলে কালিমা এমন শব্দ যাকে একক অর্থের জন্য গঠন করা হয়েছে, বুঝেছেন তারা? তাহলে কালিমা কাকে বলে? কালিমা এমন শব্দ যাকে একক অর্থের জন্য গঠন করা হয়েছে। উদ্দেশ্য কি? শব্দ যাই হোক হোক, অর্থ কয়টা হইতে হবে? শব্দ যাই হোক হোক, অর্থ কয়টা হইতে হবে? যেমন বালা বাক্য, বালা, বালা বাক্যের মধ্যে শব্দ কয়টা? দুইটা। শব্দ কয়টা? অর্থ কয়টা? আব্দুল্লাহ যখন আলাম হবে, শব্দ কয়টা? দুইটা। অর্থ কয়টা? তাহলে শব্দ যাই হোক হোক, অর্থ যদি এক হয়, এটাই কালিমা। বুঝেছেন তারা? এক নম্বর তরকিব। দ্বিতীয় নম্বর তরকিব ধরো, আল কালিমা তো হইছে মুবতাদা, আল কালিমা তো হইছে কি? লফজুন মৌসুফ, লফজুন। কারণ নাকরা পরে জুমলা হলে কিসের তরকিব হয়? মৌসুফ সিফাতের। তাহলে লফজুন মৌসুফ, লফজুন উজিয়া, উজিয়া ফেল জমির নাইবে ফাইল জমির, উজিয়া ফেল জমির নাইবে ফাইল লাম হরফে জর মানান মাজরুর মানান জার মাজরুর মিলা মুতাল্লিক কার সাথে? উজিয়া শিবা ফেলে, উজিয়া ফেলের সাথে। কার সাথে? উজিয়া ফেল জমির নাইবে ফাইল আর মুতাল্লিক মিল্লা সিফাতে আউয়াল আর মুফরাদুন সিফাতে সানি। মৌসুফের যে আরব সিফাতের মুফরাদুন কার সিফাত হয়েছে? লফজুনের সিফাত হয়েছে। উজিয়া লিমানান কার সিফাত হয়েছে? লফজুনের সিফাত হয়েছে। তাহলে লফজুনের যে আরব সিফাতেরও সে আরব। তাহলে লফজুনের যে আরব মুফরাদুনেরও কি? তাহলে লফজুনের মধ্যে কি আছে? রফা আছে। কি আছে? তাহলে মুফরাদুন কি হবে? রফা হবে। উজিয়া লিমানান যেহেতু জুমলা, এই সিফাতটা কি হয়েছে? জুমলা হয়েছে না? জুমলাটা হয়েছে মাবনি। জুমলাটা হয়েছে কি?
মাবনি।
আর মাবনির মধ্যে আরব কি থাকে? মহাল্লান থাকে। মাবনির মধ্যে আরব কি থাকে? তাহলে উজিয়াল ইমানার মধ্যে সিফাত হিসেবে রফাটা কি আছে? মহাল্লান।
আছে।
তাহলে লফজুল মৌসুফ উজিয়াল ইমানান সিফাতে আউয়াল, আল মুফরাদুল মৌসুফ দোনো সিফাত মিললে কি হয়েছে?
সিফাতে সানি।
আল কালিমাতু মুবতাদার খবর হয়েছে। মুবতাদা খবর মিললে জুমলে ইসমিয়া।
ইসমিয়া।
এ বুঝেছেন আপনারা? এবার অর্থ ধরো আল কালিমা, কালিমা লফজুন, লফজুনের কয় সিফাত?
দুই সিফাত।
কয় সিফাত?
দুই সিফাত।
দুই সিফাত। মৌসুফ সিফাতের মধ্যে সাধারণত কার অর্থ আগে উঠে? তারপরে কার অর্থ? যখন সিফাতটা জুমলা হয়, যখন সিফাতটা কি হয়? জুমলা হয়, তখন মৌসুফের অর্থ আগে উঠে, সিফাতের অর্থ। এখন তো লফজুনের সিফাত কয়টা? দুইটা। একটা হচ্ছে জুমলা আর একটা হচ্ছে একক। বুঝেছেন তারা? একটা হলো জুমলা আর একটা হলো কি? একক। যদি জুমলা যদি হয় তাহলে মৌসুফ অর্থ কি উঠবে? আগে উঠবে, এবং শব্দ এমন একটা কি হবে? যোগ। আর যদি একক শব্দ যদি হয়, সিফাতটা যদি কি হয়, তখন সিফাত আগে কার অর্থ উঠবে? সিফাতের অর্থ উঠবে। তাহলে লিমানান মুফরাদুন, লিমানান উজিয়া লিমানান, এটা হচ্ছে সিফাত আউয়াল, মুফরাদুন হচ্ছে কি সিফাতে সানি। তাহলে একটা হলো জুমলা আরেকটা হলো কি একক। তাহলে কার অর্থ আগে উঠামু? একক অর্থ আগে উঠামু। বুঝেছি না তারা? এই জন্য কালিমা এমন একক শব্দ, কালিমা
এমন একক শব্দ
যাকে অর্থের জন্য গঠন করা হয়েছে।
যাকে অর্থের জন্য গঠন।
এ বুঝেছিনি? তাহলে কালিমা এমন একক কেন বললাম?
একক শব্দ।
সিফাতটা একক হয়েছে না?
জি।
বুঝেছি না তারা? জুমলা হয় না, এই জন্য সিফাতের অর্থ আগে উঠে দিলাম। বুঝেছি না তারা? উজিয়ালি মানে যেহেতু জুমলা হয়েছে এই কারণে এর অর্থ পরে উঠে দিলাম। বুঝেছি না তারা? তাহলে কালিমা এমন একক শব্দ যাকে অর্থের জন্য গঠন করা হয়েছে। আবার বলো,
কালিমা এমন একক শব্দ যাকে অর্থের জন্য গঠন করা হয়েছে।
তাহলে এটার মধ্যে উদ্দেশ্য হলো কালিমা হইতে হইলে শব্দ একক হইতে হবে, অর্থ যাই হোক হোক। কালিমা কয়টা হইতে হবে?
একটা হতে হবে।
একটা হইতে হবে, শব্দ তাহলে এই তরকিব অনুযায়ী আব্দুল্লাহ কি হয় না?
যাই হোক।
কালিমা হয় না। বালা বাক্য কি হয় না? কারণ অর্থ যাই হোক হোক, কিন্তু শব্দ কয়টা হইতে হবে? একটা হইতে হবে। এই বুঝেছি না তারা? 3 নম্বর তরকিব, আল কালিমাতুল লফজুন উজিয়া লিমানান মুফরাদান। আবার বলো, আল কালিমাতু হইছে মুবতাদা, আল কালিমাতু হইছে মুবতাদা, লফজুন মৌসুফ, লফজুন উজিয়া ফেল, উজিয়া জমির নাবে ফাইল, জমির জমির নাবে ফাইল, লাম হরফে জর, লাম মানান জুলহাল, মানান মুফরাদান হাল কি হয়?
মুবতাদা, মৌসুফ, হাল নসব।
নসব। মাফাইলে খমসা ও হাল তমিজকে নসব দেয়। হাল কি হয়? নসব হয়। তাহলে মুফরাদিন হবে না মুফরাদান হবে? মুফরাদান হবে। যার অবস্থা বর্ণনা করে তাকে কি বলে? জুলাল বলে। যে অবস্থাটা হয় সেটা কি বলে? তাহলে মানান অবস্থা বর্ণনা করতেছে, মানান কি হবে? জুলাল হবে। মুফরাদান কি হবে? হাল হবে। তাহলে জুলাল হাল মিলে লাম হরবাজারের মাজুর, যার মাজুর মিলে মোতালেকার সাথে বুঝিয়া ফেলের সাথে। কার সাথে?
উজিয়া
তাহলে উজিয়া ফেল জমির নাইবে ফাইল না, আর মোতালেক মিলে লফজুন মৌসুফের কি হয়েছে?
নাইবে ফাইল সিফাত
মৌসুফ সিফাত মিলে আল কালিমাতু মুবতাদার কি খবর হয়েছে?
খবর
মুবতাদা খবর মিলে জুমলায়ে, মুবতাদা খবর মিলে জুমলায়ে অর্থ।
ইসমিয়া ইসমিয়া
কালিমা এমন শব্দকে বলে, কালিমা এমন শব্দ, কালিমা যাকে অর্থের জন্য গঠন করা হয়েছে, যাকে
এমন শব্দ
অর্থের জন্য গঠন করা
অর্থের জন্য গঠন করা হয়েছে।
এমত অবস্থায় অর্থটি একক, এমত অবস্থায়।
একক, অর্থটি একক।
বুঝেছেন তারা? কিসের অর্থ এটা? হালের অর্থ। কিসের অর্থ?
ভালো এমন শব্দ যাকে অর্থের জন্য
তাহলে কালিমা এমন শব্দ যাকে অর্থের জন্য গঠন করা হয়েছে এমত অবস্থায় অর্থটি
অর্থটি
অর্থটি একক,
একক, এমত অবস্থায়।
অর্থটি একক।
অর্থটি একক।
এটা ক নম্বর তরকিব?
3 নম্বর তরকিব
4 নম্বর তরকিব ধরো আল কালিমা হয়েছে মুবতাদা, আল কালিমা হয়েছে কি?
মুবতাদা
মুবতাদা
লফজুন মৌসুফ, লফজুন মৌসুফ বুঝিয়া ফেল জমির জুলাল, জমির জমির জুলাল, জমির জুলহাল।
মৌসুফ মৌসুফ ফেল জুলহাল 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 জুলহাল
বুঝেছেন তারা? জুলালের জন্য কি দরকার?
হাল দরকার হাল হাল নসবাই
আর মুফরাদান হয়েছে কি? হাল। মুফরাদান কি? হাল কি হয়? তাহলে মুফরাদান বলবে না মুফরাদিন বলবে?
মুফরাদান
মুফরাদান। হাল জুলাল মিলে উজিয়ার কি হয়েছে?
ফাইল
ফাইল
উজিয়ার কি হয়েছে? নাইবে ফাইল লাম হরফে মানা মাজরুর, যার মাঝে মিললে মোতাল্লিক কার সাথে?
ফাইল হরফে জার মাজরুর উজিয়া ফেলের সাথে উজিয়া
উজিয়া ফেলের সাথে। উজিয়া ফেল ফাইল আর মোতাল্লিক মিললে লফজ মৌসুফের কি হয়েছে?
সিফাত
সিফাত
লফজের মৌসুফের কি হয়েছে?
সিফাত
মৌসুফ সিফাত মিললে আল কালিমাতু মুবতাদার কি হয়েছে?
খবর
খবর
খবর হয়েছে। মুবতাদা খবর মিলে জুমলা ইসমে।
জুমলা ইসমিয়া
এবার অর্থ কালিমা এমন, কালিমা এমন শব্দ, এমন কেন বলছি?
এমন শব্দ
মৌসুফের অর্থ আগে উঠছে, বুঝেছেন আপনারা?
আগে
সেফাত যদি জুমলা হয়, মৌসুফ সেফাতের মধ্যে যদি সেফাত যদি কি হয়, কার অর্থ আগে উঠে এবং অর্থের মধ্যে একটা কি যোগ হয়?
জুমলা হয় মুসিবত আগে এমন শব্দ যোগ হয়
এমন শব্দ। তাহলে কালিমা এমন শব্দ, কালিমা এমন শব্দ যাকে গঠন করা হয়েছে অর্থের এমত অবস্থা শব্দটি একক, এমত অবস্থায় মুফরাদান কার থেকে হাল হয়েছে?
এমন শব্দ জন্য একক, শব্দটি
উজিয়ার জমির থেকে কি হয়েছে?
খালিস
হাল হয়েছে। আর উজিয়ার জমি কার দিকে ফিরছে?
মুফরাদের দিকে
লফজের দিকে। কার দিকে?
লফজের দিকে
লফজের দিকে। উজিয়ার জমি কার দিকে ফিরছে?
লফজের দিকে
লফজের দিকে ফিরছে। তাহলে এমত অবস্থায় শব্দটি কি একক।
একক,
এই বুঝেছেন তারা? কারণ উজিয়া জমির থেকে মুফরাদান কি হয়েছে? হাল হয়েছে। আর উজিয়া জমি কার দিকে ফিরছে?
লফজের দিকে
তাহলে কার অবস্থাটা বর্ণনা করতেছে?
লফজের
লফজের অবস্থা বর্ণনা করতেছে, বুঝেছেন তারা? তাহলে কালিমা এমন শব্দ যাকে অর্থের জন্য গঠন করা হয়েছে এমত অবস্থা শব্দটি একক, এমত অবস্থায়
একক, শব্দটি একক
শব্দটি একক।
শব্দ এক হইতে হবে, অর্থ যাই হোক।
হোক
বুঝেছেন তারা? এটার উদ্দেশ্য হলো কি? শব্দ কি এক হইতে হবে, অর্থ যাই হোক হোক।
এক হয়ে যাবে যাই হোক চারটে দরকার।
তাহলে মোট কয়টা তরকিব? চারটা তরকিব। এই চারটা তরকিব সুন্দর করে লিখে আনবেন, শিখিয়ে আসবেন। যান।